স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে গান গাইতে পারিনি বলে নাই রে আমার দুঃখের কোনো শেষ। মনের বেতার কেন্দ্রে তবু গান গেয়ে যাই দিনে রাতে, আমার মাটি সোনার বাংলাদেশ, আমার মাটি সোনার বাংলাদেশ। স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে গান গাইতে পারিনি বলে নাই রে আমার দুঃখের কোনো শেষ। মনের বেতার কেন্দ্রে তবু গান গেয়ে যাই দিনে রাতে, আমার মাটি সোনার বাংলাদেশ, আমার মাটি সোনার বাংলাদেশ। ওরে মানুষ গাও সকলে বাংলাদেশের গান, আল্লাহ তুমি রাইখো সহায় রাইখো দেশের মান। ওরে মানুষ গাও সকলে বাংলাদেশের গান, আল্লাহ তুমি থাইকো সহায় রাইখো দেশের মান। স্বাধীনতার যুদ্ধে আমি জীবন দিতে পারিনি বলে নেই রে আমার দুঃখের কোনো শেষ। মনের বেতার কেন্দ্রে তবু গান গেয়ে যাই দিনে রাতে, আমার মাটি সোনার বাংলাদেশ, আমার মাটি সোনার বাংলাদেশ, আমার মাটি সোনার বাংলাদেশ। দেশটা আমার দেশটা তোমার নাই ভেদাভেদ নাই, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান আমরা সবাই ভাই। দেশটা আমার দেশটা তোমার নাই ভেদাভেদ নাই, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান আমরা সবাই ভাই। স্বাধীনতার যুদ্ধে আমি রক্ত দিতে পারিনি বলে, স্বাধীনতার যুদ্ধে আমি রক্ত দিতে পারিনি বলে নাই রে আমার দুঃখের কোনো শেষ। মনের বেতার কেন্দ্রে তবু গান গেয়ে যাই দিনে রাতে, আমার মাটি সোনার বাংলাদেশ, আমার মাটি সোনার বাংলাদেশ, আমার মাটি সোনার বাংলাদেশ, আমার মাটি সোনার বাংলাদেশ। জন্ম আমার এই দেশেতে অন্য কোথাও নয়, সবুজ শ্যামল এই মাটিতে মরণ যেন হয়। জন্ম আমার এই মাটিতে অন্য কোথাও নয়, সবুজ শ্যামল এই মাটিতে মরণ যেন হয়। স্বাধীনতার যুদ্ধে আমি জীবন দিতে পারিনি বলে, স্বাধীনতার যুদ্ধে আমি জীবন দিতে পারিনি বলে নাই রে আমার দুঃখের কোনো শেষ। মনের বেতার কেন্দ্রে তবু গান গেয়ে যাই দিনে রাতে, আমার মাটি সোনার বাংলাদেশ, আমার মাটি সোনার বাংলাদেশ, আমার প্রাণের সোনার বাংলাদেশ, আমার মাটি সোনার বাংলাদেশ।